বিশ্বজুড়ে অপারেশন সিঁদুরের সাফল্য প্রচার, আর তার জন্য সর্বদল প্রতিনিধি পাঠাচ্ছে পাঁচ দেশে কেন্দ্রীয় সরকার। পাঁচটি দেশে যে কেন্দ্রীয় সরকার সর্বদলের প্রতিনিধি পাঠাবে তার মধ্যে থাকছেন তৃণমূলের প্রতিনিধি অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাঁচ দেশে সর্বদল প্রতিনিধি পাঠাচ্ছে, সব দল মিশিয়ে প্রতিনিধিরা যাবেন। শুধুমাত্র এনডিএ প্রতিনিধিরা, এনডিএ থেকেই কেউ নয়, সব দল থেকেই, সব রাজনৈতিক দল থেকেই বেছে নেওয়া হয়েছে প্রতিনিধিদের। সেই প্রতিনিধিরা পাঁচটি দেশে যাচ্ছে, গিয়ে এই অপারেশন সিঁদুরের সাফল্য নিয়ে তারা প্রচার করবে, operation sindoor কিভাবে করেছে দেশ তা নিয়ে কথা বলবে। এবং এই দলে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের প্রতিনিধি হয়ে সর্বদলে থাকছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলের সঙ্গে কথা না বলে প্রতিনিধির নাম ঠিক করা নিয়ে ইতিমধ্যেই গতকালই ক্ষোভ প্রকাশ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় যে দলের সঙ্গে কথা না বলে প্রতিনিধির নাম কিভাবে ঠিক করে সরকার, কারণ সরকার তো দল পাঠাচ্ছে না, দল থেকে যখন একজনকে পাঠানো হবে তখন কাকে পাঠানো হবে সেটা তো দল জানাবে। তা নিয়ে গতকালই ক্ষোভ প্রকাশ করেছিলেন kiren rijijuর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা, এবং তারপর দেখা যাচ্ছে সর্বদলে তৃণমূলের প্রতিনিধি অভিষেক বন্দ্যোপাধ্যায়। operation sindoor নিয়ে কথা বলবেন এই প্রতিনিধিরা বিভিন্ন দেশে গিয়ে। পাঁচটি দেশে কেন্দ্রীয় সরকার প্রতিনিধি দল পাঠাচ্ছে, একটা টিম, যে টিমে সবাই গিয়ে তারা গিয়ে কথা বলবেন। এবং এই টিম বিভিন্ন রাজনৈতিক দল থেকে নেওয়া প্রতিনিধিদের নিয়ে, ক্যান্ডিডেটদের নিয়ে একটা টিম তৈরি করা হচ্ছে। গতকালই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ক্ষোভ প্রকাশ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় যে দলের সঙ্গে কথা না বলে কেন কোনো প্রতিনিধির নাম ঠিক করা হবে, দলের সঙ্গে কথা বলেই তো প্রতিনিধির নাম ঠিক করা উচিত। kiren rijijuর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলেছিলেন। সর্বদলে তৃণমূলের প্রতিনিধি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল থেকে প্রতিনিধি হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই সর্বদলে থাকছেন। যে সর্বদলের টিম, তারা পাঁচটি দেশে যাবে, গিয়ে ভারতের অপারেশন সিঁদুরের সাফল্যের কথা বলবে।